হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন?
বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি।
অনেক অনেক বেশি ভালো আছি।
হ্যাঁ, আজকে আমরা অনেক বেশি বেশি ভালো আছি।
ক্যাপশনটা দেখে অবশ্য বুঝতে পারছেন যে কেন এত বেশি ভালো আছি।
আজকে আমাদের স্বপ্ন পূরণ হলো, তাই বন্ধুদের সাথে আমাদের খুশির খবরটা শেয়ার করতে আসলাম।
হ্যাঁ, আমাদের যা কিছু হয় সবকিছু তো আপনাদের সাথে শেয়ার করি, আর এটা শেয়ার করবো না তা তো হতেই পারে না। তো হচ্ছে আমাদের স্বপ্ন পূরণ হলো, এই প্রথম আমরা অনলাইন থেকে টাকা পেলাম, মানে প্রথম পেমেন্টটা পেলাম। আজ এই প্রথম, এতদিন কাজ করার পরে, এতদিন এত কষ্টের ফল এটা। এই যে এসে গেছে সোনামা।
এই যে ওস্তাদ এসে গেছে, এখন কথাই বলতে দেবে না, ওস্তাদ চলে আসছে, আমার তো দেখাই যায় না। তো বন্ধুরা, আজকে কিন্তু আমাদের স্বপ্ন পূরণ হয়েছে, ইউটিউব থেকে আমরা পেমেন্ট পেয়ে গেছি। তো কত পেমেন্ট পেলাম এটা তো আপনারা আসলেই জানেন, কারণ যারা ইউটিউবে কাজ করেন তারা বলতে পারবেন যে প্রথম পেমেন্ট আসলে কত হলে পাওয়া যায়। তো সেটাই মূলত পেয়েছি। প্রথম পেমেন্ট যতটা হলে উইথড্র করা যায় ততটাই আমরা পেয়েছি। তো পাওয়ার পিছনে তো অনেক বেশি কষ্ট ছিল, এতদিনের জার্নি, আর প্লাস পাইতে হলে যে কতটা স্টেপ পার করে আসতে হয়, মনিটাইজেশন করতে হয়, মনিটাইজেশনের পরে সিটি আসে গুগলের, সেটা সাবমিট করতে হয়, ট্যাক্স, তারপরে
মানে অনেক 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 টেনশনে অনেক কষ্ট করে সবকিছু আর কি সেট আপ করছে সোনামার বাবা।
হ্যাঁ অ্যাডসেন্টের যে অ্যাকাউন্ট সেটা করতে হয়, প্লাস হচ্ছে ওই যে সিটির কথা বললাম, তারপরে হচ্ছে ট্যাক্স ইনফো যেটা আছে সেটা সাবমিট করতে হয়, হ্যাঁ ব্যাংকিং এর প্রক্রিয়া যেটা আছে সেটাও করতে হয়।
ব্যাংকিং যে একটা
তো সব মিলিয়ে অনেকটা ব্যাপার, অনেকটা পথ আসলে পাড়ি দিয়ে এ পর্যন্ত আমরা একদম
দ্বার প্রান্ত স্বপ্নেই চলে গেছে, আসলে স্বপ্ন পূরণ হয়েছে আমাদের।
স্বপ্নেই চলে গেছি। হ্যাঁ, স্বপ্ন পূরণ হয়ে গেছে। এতদিন আমরা এটাই আশা করতেছিলাম যে কবে আমাদের এই স্বপ্ন পূরণ হবে, সেদিন তো অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করব।
তো
বন্ধুদের সাথে আজকে মূলত এই জন্যই লাইভে আসা।
আর
এটার জন্য একটা ভিডিও তৈরি করতে পারতাম, কিন্তু
আসলে আমরা মানে একদম অপ্রস্তুত ছিলাম বা হচ্ছে কোনো প্রিপারেশন আমাদের ছিল না, কারণ আমাদের ব্যাংক সেটআপে একটা সমস্যা হয়েছিল।
হ্যাঁ সমস্যাটা হচ্ছে মানে আমি ভাবছিলাম যে আমি মনে হয় ব্যাংক সেটআপটা পুরোভাবে করতে পারিনি, কারণ ব্যাংকের
কিন্তু আসলে ও পুরো মানে সঠিকভাবে সবকিছু সঠিকভাবে করছে, কিন্তু মানে ব্যাংকেই সেদিন ঝামেলা হয়েছিল যে এটিএম কার্ডটা আমরা পেয়েছি সেখানে কি করার জন্য
না, ওটা আমাদের যে সেলফিন অ্যাকাউন্ট করতে হয়, আমার অ্যাকাউন্টটা হচ্ছে ইসলামী ব্যাংকের।
সেলফি অ্যাকাউন্ট। হ্যাঁ,
তো সেলফিনের যে অ্যাকাউন্টটা সেটা করিনি আমি। তো ওটা প্রবলেম না, ওটা মেটার না, আমার টাকা তো ঢুকবে, অ্যাকাউন্টে তো টাকা আসবে। তো টাকা কিন্তু 23 তারিখেই আসছে, ইউটিউব কিন্তু আমাকে পেমেন্ট করছে, কিন্তু আমার মেসেজ আসেনি।
কিন্তু হ্যাঁ ওর মেসেজ আসেনি।
যার কারণে আমি বসে আছি এতদিন যে কি ব্যাপার টাকা দেয় না কেন, টাকা দেয় না কেন। আমি চাইলেও কার্ডটা আমি
টাকা ঢুকছে, আমরা বুঝতে পারছি যে টাকা আমাদের মানে অ্যাডসেন্স থেকে আমাদের ব্যাংকে ঢুকছে, কিন্তু যে ঢুকছে এটা যে একটা প্রমাণ বা আমরা যে বুঝতে পারবো সেটা আসলে আমরা বুঝতে পারতেছিলাম না।
হ্যাঁ হ্যাঁ, SMS আসেনি দেখে বুঝতে পারিনি, মেসেজের প্রবলেম ছিল।
একটা মেসেজের সমস্যা, হ্যাঁ মেসেজের সমস্যা হচ্ছিল, কিন্তু আসলে কিন্তু টাকা কিন্তু আমাদের অ্যাকাউন্টে ঢুকেছিল 23 তারিখেই।
23 তারিখে টাকা ঢুকছেই।
তো হ্যাঁ, আমরা একটু অপেক্ষা করতেছিলাম যে ঢোকে কিনা ঢোকে কিনা, আসলে অনেক টেনশনে পড়ে গেছিলাম।
আমি তো খুব টেনশনে পড়ে গেছিলাম যে কেন ঢোকে না। তো আজকে যে ব্যাংকে যেয়ে কথা বললাম যে কি ব্যাপার, আমার 23 তারিখের যে পেমেন্ট যে স্লিপটা, পেমেন্ট হলে তখন ওরা একটা রিসিপ্ট কপি দেয়, পেমেন্টের একটা কপি দেয়। তো ওটার ভিতরে আমার পেমেন্ট নাম্বার টাম্বার সবই আছে, বিল নাম্বার সবই আছে। আমি সেটাই ব্যাংকে যেয়ে দেখালাম যে কি ব্যাপার, আমার এত কিছুই আছে, 21 তারিখে ইউটিউব আমাকে পেমেন্ট দিছে, সব কিছুই এখানে প্রুফ আছে, কিন্তু আমার কেন অ্যাকাউন্টে নেই? তো ওনারা পুরো সমস্ত সবকিছু চেক করলেন, দেখলেন যে আমার অ্যাকাউন্টে টাকা অলরেডি ঢুকে আছে, আমিই জানি না।
আমি কিন্তু শোনো আমার বাবাকে বলছি যে তুমি যাও, তুমি একটু বুথে যেয়ে তোমার মানে এটিএম কার্ডটা তুমি চেক করে আসো যে আসলে তোমার এটিএম কার্ডটা চালু হয়েছে কিনা বা অ্যাকাউন্টে ঢুকছে কিনা।
আমি হয়তো ভাবছিলাম যে আমি
কিন্তু ওই যে পুরুষ মানুষের একটা স্বভাব, মেয়ে মানুষের কোনো কথাই গ্রাহ্য করে না।
যারা ইউটিউবে কাজ করেন তারা হয়তো জানেন যে মানে পেমেন্ট ওই যে অ্যাকাউন্ট নাম্বারটা খুব মানে সঠিকভাবে বসাতে হয়। প্লাস হচ্ছে সুইফট কোড, এটা হচ্ছে সব থেকে মেইন একটা ইস্যু, সুইফট কোড। তো সুইফট কোডটা আমি তো গুগল থেকে দেখেই দিছিলাম যে আমার যে ব্রাঞ্চে অ্যাকাউন্ট ওই ব্রাঞ্চেরই সুইফট কোড আমি ইউজ করছি। এজন্য আর কি আমি ভাবছি যে হ্যাঁ আমার সবকিছু তো ওকে আছে, সুইফট কোড আমি গুগল থেকে মানে দেখেই নিছি। প্লাস ওনাদের কাছে আমি জিজ্ঞাসা করলাম যে আপনাদের সুইফট কোডটা কত এই ব্রাঞ্চের, ওনারাও যেটা বললো সেটা দেখলাম যে হ্যাঁ আমি যেটা দিছি সেটার সাথে সবই ঠিক আছে। মানে যেটার সাথে নিয়ে প্রবলেম হওয়ার কথা সেটা হলো সুইফট কোড, সেটা নিয়ে কোনো প্রবলেম কিন্তু আমার হয়নি।
সবকিছুই ঠিক ছিল, শুধু ফোনে যে মেসেজটা আসে সেই মেসেজটা আসেনি, যার জন্য আসলে আমরা অনেকটা টেনশনে ছিলাম, বুঝতেই পারছেন তো।
মেহেদি হাসান হাই, হাই বন্ধু, সবসময় পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, ভালো ভালো ভিডিও উপভোগ করবেন।
আর আসলে এটার সবকিছুই আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, আপনাদের আশীর্বাদের জন্যই হয়েছে। আসলে আমি ভাবতেও পারিনি, কল্পনাও করতে পারিনি যে আসলে এই টাকাগুলো আমার হাতে থাকবে, সেটা আমার নিজের ইনকামের টাকা, সেটা আসলে আমার ইনকামের টাকা। ও অবশ্যই আমার পাশে ছিল, অনেক সাপোর্ট করছে।
তো বন্ধুরা একটা কথা বলি যে ভিডিও করতে কিন্তু আমাদের অনেক বেশি কষ্ট হয়।
তো যাই হোক, অনেক অনেক কষ্ট হয়।
সোনামাকে নিয়ে অনেক যে সোনামা, যদি আমি ক্যামেরাটা এখানে ঘুরাই দেখি যে কি করছে, আমার এই মানিব্যাগ থেকে সমস্ত কাগজপত্র টাকা পয়সা যা ছিল সব বেডের পরে ছড়াই ফেলছে। তো এরকম করে কিন্তু ভিডিও করতে গেলে আমাদের খুব মানে আমরা এতটাই কষ্ট করে ভিডিও করি শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের ভালো রাখার জন্য, আপনাদের সাথে যাতে সবসময় ভালো একটা সময় পার করতে পারি, আপনারা যাতে আমাদের সাথে সবসময় থাকতে পারেন, আমাদের ভিডিও দেখতে পারেন। হ্যাঁ, এজন্যই মূলত আপনাদের সবসময় কাজ করে। মেহেদি হাসান কেমন কেমন অ্যাকশন, অ্যাকশন মানে বুঝলাম না, অ্যাকশন অ্যাকশন।
যাই হোক, আসলে অনেক অনেক কষ্ট করে ভিডিও করতে হয়। আর কষ্টটা বড় কথা না, যখন সবাই আসলে খারাপ কমেন্ট করে কষ্টটা সেখানেই লাগে যে আমরা তো কোনো খারাপ ভিডিও করি না, আমরা তো ভালো ভিডিও করি আপনাদের আনন্দ দেওয়ার জন্য, মজা করার জন্য ভিডিও। যারা আমাদের ভিডিও দেখেন, যারা রেগুলারই দেখেন আমাদের ধাঁধার ভিডিওগুলো, তারা অবশ্যই জানেন এবং অনেক ভালো, যারা আসলে বোঝেন তারা অনেক ভালো ভালো কমেন্ট করেন। আর যারা হয়তো থাম্বনেল দেখে কমেন্ট করে বা ভিডিও না দেখে কমেন্ট করে, কষ্টটা আসলে এখানেই লাগে যে এত কষ্ট করে ভিডিও করার পরেও বন্ধুরা কেন এত খারাপ কমেন্ট করতেছে। তো যাই হোক, ভালোর ভিতরে খারাপ থাকে, এটা আমি সবসময় মনে রাখি যে সবাই তো আর ভালো হয় না। সব পুরুষরা যদি ভালো হতো তাহলে তো আর পৃথিবীতে নারী নির্যাতন, নারীদের এত কষ্ট, এত লাঞ্ছনা, এগুলো আসলে ভোগ করতে হতো না। তো সব পুরুষ মানুষরা অবশ্য ভালো হবে না, এটা সবসময় আর কি মাথায় রাখা লাগবে। তো যাই হোক, আসলে এতটা মানে খারাপও লাগতেছে আবার আনন্দও হচ্ছে যে এতগুলো টাকা একসাথে আমি মানে এত তাড়াতাড়ি পেয়ে যাব আমি ভাবতেও পারিনি। অনেক কষ্ট, অনেক কষ্ট হয়েছে, তার পিছনে অনেক মানুষের অনেক কথা শুনতে হয়েছে, অনেক বাধা বিপত্তি আছে আমাদের সামনে, সেটা অতিক্রম করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হয়েছে। তো আসলে শোনো, আমার বাবা আমার অনেক অনেক সাপোর্ট করছে। ওর মতো স্বামী পাই আসলে আমার জীবনে কি বলবো ধন্য হয়ে গেছে। আপনারা ভাববেন না যেটা আমি ভিডিওয় ক্যামেরার সামনে শুধু বলতেছি, না, আসলে ও অনেক, আমরা অনেক সাপোর্ট করে, বিশেষ করে ভিডিও করা নিয়ে। অনেকেই তো অনেক কথা বলে, অনেক মানে অনেক ধরনের কথা বলছে, কেন ভিডিও করো, এই সমস্ত ভিডিও, ভিডিও করো না, ভিডিও করা ছাড়ে দাও। এমনকি আমাদের বাড়ির লোকজন এরকম বলছে, কিন্তু ও শাশুড়ি সবসময় অনেক সাপোর্ট করছে যে না, তুমি ভিডিও করছো, তুমি ভিডিও চালাই যাও, তুমি আসলে তোমার নিজের পায়ে দাঁড়ানো উচিত, তুমি নিজের পায়ে দাঁড়াবা, মানুষের কথায় কান দিও না, পাশের লোকে কিছু বলে, কত মানুষ কত কিছু বলবে। তো যাই হোক, শোনো, আমার বাবা সবসময় মানে আমার এরকম বোঝাইছে, বলছে, অনেক অনেক খারাপ খারাপ কমেন্ট দেখে আমার আসলে মনটাই একসময় ভেঙে গেছে যে না, আমি ভিডিও করবো না, আমার সবাই এত খারাপ কমেন্ট করে, আমি কেন কেন মানে মানুষের এত খারাপ খারাপ কথা শুনে কেন আমার ভিডিও করতে হবে, আমি তো কোনো খারাপ ভিডিও করি না। কিন্তু না, ও সবসময় আমার বলছে যে না, তুমি ভিডিও করে যাও, তুমি যেটা করতেছো সেটা করো, কত মানুষ কত কিছু বলবে, ওখানে কান দিও না, ও কথাগুলো কান দিলে আসলে তুমি জীবনে কিছুই করতে পারবে না।
সব পড়ে যাবে।
সামনের দিকে এগিয়ে যেতে হলে অবশ্যই অনেক কষ্ট, অনেক বাধা বিপত্তি আসবে, সেগুলো তোমাকে অতিক্রম করতে হবে। তো যাই হোক, আসলেই ঠিক যে একটা ভালো কিছু করতে গেলে অনেক অনেক বাধা আসবে, অনেক কষ্ট হবে।
শোনা মা,
সেগুলো মানে উপেক্ষা করে সামনের দিকে যে এগিয়ে যাবে সেই আসলে
এই যে দেখেন কি পরিমাণ দুষ্টু করতেছে, এই যে মোবাইল ভেঙে ফেলতেছে, অবস্থা দেখেন। এই যে এই ওস্তাদ, এই যে এই ওস্তাদ।
সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারবে। আর সোনামা আসলে এত দুষ্টু, এত দুষ্টু যে ওরে নিয়ে ভিডিও করতেই পারি না, ভিডিও করা সম্ভবও হয় না। অনেক বেশি দুষ্টামি করে ও সব সময়। তো বন্ধুরা সবাই একটু জয়েন হয়ে যান, সবাই একটু কমেন্ট করেন। কমেন্ট করলে আসলে ভালোই লাগে পড়তে।
তো আমাদের ভিডিওগুলা কেমন লাগতেছে অবশ্যই তো কমেন্টসে আপনারা জানানি। তো সবসময় আমাদের পাশে থাকবেন আর আরো আমাদেরকে উৎসাহিত করবেন যাতে আমরা আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আর ভুল ত্রুটি হলে অবশ্যই তো আপনারা জানাবেন যে কথা বলতে দিচ্ছে না, এরকমই করে আসলে আমরা ভিডিও করতে গেলে এরকমই করে, আমরা ভিডিও করতেই দেয় না। কি অবস্থা দেখেন। একটু যে কথা বলবো আপনাদের সাথে, যে আজকে একটা সুখের দিন, খুশির দিন, আপনাদের সাথে শেয়ার করতে আসছি, দেখেন অবস্থা। আমি তো এতক্ষণ আপনাদের সাথে কথা বলতে পারিনি, এখানে সমস্ত কাগজপত্র সবই করে ফেলছে। কে এটা?
মোহাম্মদ
মোহাম্মদ কুদ্দুস, আপনারা ভালো থাকবেন, দোয়া করি, মানুষের কথায় কান দিবেন না। জি বন্ধু, <clears throat> মানুষের কথায় আসলে কান দিলে তো জীবনে সাকসেস হতে পারতাম না, অনেকটা সাকসেস
আসলে যাই অনেক মানে এই পর্যন্ত আসতে পারতাম না। অনেকে অনেক কথা বলছে, অনেকেই ভিডিও করতে নিষেধ করছে, মানে বিভিন্ন ধরনের কথা আর কি বলছে।
না। এই যে ভিডিও, আপনারা শুধু ভিডিওটাই দেখেন, কিন্তু ভিডিওর মাঝে যে কতটা কষ্ট করতে হয়, কতটা কষ্ট করে ভিডিও করতে হয়, এই যে দেখেন অবস্থা, কতটা কষ্ট করে ভিডিও করতে হয়, এডিটিং করতে হয়, ছাড়তে হয়। তারপরে হচ্ছে যে এই যে পেমেন্টটা আমরা হাতে পেলাম, এই যে এখানে পেমেন্টটা আমরা প্রথম ইউটিউব ফার্স্ট পেমেন্ট এটা, তো এই পেমেন্টটা আমরা যখন হাতে পেলাম, এই পেমেন্ট হাতে কি ইউটিউব এমনি এমনি আমাকে দিয়ে দিছে? এর মাঝখানে কতটা কষ্ট, কত জায়গায় কতটা বাধা, সবকিছু অতিক্রম করেই এই পর্যায়ে আসছি। আর এখন মানুষের কথা শুনতে হয়, মানুষের কত কথা শুনতে হয় যে জামাই কি করে, হ্যাঁ টিকটক করে, কত রকমের কথাবার্তা, আমরা নাকি টিকটক করি। তো টিকটক আসলে টিকটক আমি যারা টিকটক করে তাদেরকে আমি বলবো যে টিকটক করাটাও একটা প্রতিভা।
মানুষের কথার তো অভাব নেই।
আপনি আমি কিন্তু টিকটক করতে পারবো না, সুতরাং আপনার আমার নিয়ে তো কথা বলে আপনার কোনো দরকার নেই। আমি তো আপনাকে বলছি না যে আপনি আমাকে ভিডিও দেখেন, আমার ভিডিও দেখেন, আমি কি আপনাকে বলছি? আপনার ভালো লাগে বিধায় আপনি আমার ভিডিও দেখেন। তো আপনার ভালো লাগে আপনি আমার ভিডিও দেখেন, সেখানে আমার ভিডিওতে আবার বাজে কমেন্টস করবেন, প্লাস আমাকে নিয়ে বাজে বাজে কথা বলবেন, হ্যাঁ এটা তো আসলে হয় না।
হ্যাঁ, সবাই তো আর সমান হয় না। তা যাই হোক,
আমার ভিডিও ভালো না লাগলে দেখার দরকার নেই। আমি তো ইউটিউবে তো ভিডিওর অভাব নেই, কোটি কোটি ভিডিও, আপনি সেগুলা দেখেন, আমার ভিডিও কেন দেখবেন
যারা আসলে আমাদের অনেক বেশি ভালোবাসে, আমাদের সাপোর্ট করে, তারা যারা আমাদের ভিডিওর জন্য অপেক্ষা করে বসে থাকে।
না? যারা এই ধরনের কথা বলে সেটা বললাম যে যা অনেকেই মানে খারাপ খারাপ কথা বলে, আমার তো অনেক কথাই শুনতে হয়। আমার প্রকাশ্যে বলে, আমার সামনে বলে যে আমি এটা করি ওইটা করি, এই যা বউয়ের সাথে কি ভিডিও করি, জামাই বউ, হ্যাঁ বউকে ওপেনে নিয়ে আসছি, বউকে সবার সামনে দেখাচ্ছি, হ্যাঁ বউর সাথে এটা ওটা কথাবার্তা বলতেছি, এইসব কথাবার্তা, নানান ধরনের কথাবার্তা। তো এইগুলা আমি আমার ডেলি
আমি সবসময় এটাই মনে করি যে আসলে ইনকামের জন্য না, মানুষ কি শুধু ইনকামের জন্যই কি ভিডিও করে, আর ইনকামের জন্যই কি সবকিছু, টাকা পয়সা কি জীবনে সবকিছু, মানুষকে শখ করে ভিডিও করতে পারে না বা শখ করে এই পজিশনে আসতে পারে না।
আমাদের যে এখন ৫৭০০ তার অধিক যে বন্ধু, তো এগুলা কি এমনি এমনি হলো?
অবশ্যই আমাদের ভালোবাসে, অনেকেই ভালোবাসার মানুষ আছেন যার জন্য এরা
এই দেখেন অবস্থা, কথা বলতে দিচ্ছে না, এই যে অবস্থা,
আসলে ভালোবাসার মানুষ আছে বলে এরকম হয়েছে। তো যাই হোক, সবারই একটাই প্রবলেম দেখি আমারে নিয়ে, যে আসলে ওরাই বলে যে বউরে নিয়ে সব ভিডিও করো, বউরে নিয়ে এই করো, বা আমি একটা মাথায় তেল দেওয়ার একটা ভিডিও আর কি ছাড়ছিলাম
ছিঁড়ে ফেলবে, ছিঁড়ে ফেলবে, ছিঁড়ে ফেলবে।
লাইভে একটা মাথায় একটা ভিডিও করার, তেল দেওয়ার ভিডিও। তো সেখানে সবাই কমেন্ট করছে যে বউয়ের মাথায় তেল, হ্যাঁ তো ক্ষতি কি, এতে ক্ষতিটা কি হয়েছে, বউয়ের মাথায় তেল দিলে সমস্যাটা হয়েছে কোথায়? আমি ওর যদি কোনো কিছু হতে পারে, আমি সেবা করতে পারি, আমি দেখতে পারি, তাহলে আমার সুবিধা অসুবিধা ও দেখবে না, তাহলে আমাকে কে দেখবে?
তো বন্ধুরা, টাকাগুলা যা পেলাম শুধু আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা এটা। আপনারা
হ্যাঁ, এগুলো আসলে আমাদের কাছে টাকা না, এটা আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া।
আমাদের যদি সেই মন মানসিকতা থাকতো যে আপনাদের দিয়ে আপনাদের দেখেন বিধায় আমরা টাকা ইনকাম করি, তো এগুলো আমরা তো প্রকাশ্যে নাও আনতে পারতাম। কিন্তু আমরা কেন আনছি? যাতে মানে আপনারা বুঝেন যে আপনাদের ভালোবাসা কতটা, হ্যাঁ আপনাদের ভালোবাসা আসলে আমাদের কোন পর্যায়ে নিয়ে গেছে, আমরা কোন পর্যায়ে গেছি।
আসলে এই এখন আমার এই ইউটিউব চ্যানেলটাই,
এটা আপনাদের মানে আমরা পুরোটাই কিন্তু আপনাদের নিয়ে থাকতে চাই। সমস্ত দুঃখ কষ্ট ভালো মন্দ সবকিছু আপনাদের নিয়ে থাকতে চাই, শুধুমাত্র এজন্যই আপনাদের সাথে শেয়ার করা।
আর যেটা বলছিলাম সেটা হচ্ছে এখন আমাদের ইউটিউব চ্যানেলে ৫৮০০ জন আমাদের পরিবারের লোক, ফ্যামিলির লোক। তো আপনাদের নিয়েই আমি হাসি খুশি কষ্ট সবকিছুই ভাগ করে নিতে চাই। আজকে একটা খুশির দিন, যেমন খুশির দিন তেমন আসলে ভাবেও অনেক কষ্ট লাগতেছে। এটা আসলে কষ্ট না, মানে সুখেরই কান্না, হাসির কান্না। তো যাই হোক, আমি আমার ভালো সময় আপনাদের সাথে ভাগ করে নেব, ভালো সময় ভিডিও দেব, কিন্তু খারাপ সময় ভিডিও দেবো না, তা তো আসলে হতে পারে না। আর আমি যাই করি আপনাদের সাথে শেয়ার করি, যেখানেই যাই লাইভ করি, যেখানেই যাই ভিডিও করে ছাড়ি। আর আজকের এই দিনটা, আজকের এই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করবো না তা তো হতেই পারে না। তো যাই হোক, আমরা ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেলাম।
আর আপনারা তো জানেনই যারা ইউটিউবে বা অনলাইনে কাজ করেন যে এই মানে টাকার যে অঙ্কটা, এই অঙ্কটা বলা আসলে উচিত না, ঠিক না।
টাকার অঙ্কটা আপনারা জানেন যে কতটা হলে উইথড্র দেওয়া যায়, ঠিক ততটাই আমরা উইথড্র দিয়েছি।
হ্যাঁ,
অল্প কিছু আছে, আর হয়তো অল্প কিছু এখান থেকে খরচ করছি, এরকম আর কি। তো পুরোটা টাকায় মোটামুটি এখানে আছে, যে পুরোটা টাকা এখানে। তো এটা আপনাদের ভালোবাসা, সবসময় আপনাদের নিয়েই আমরা থাকতে চাই, সবসময় আমরা একসাথে থাকবো, সুখে দুঃখে সবসময় পাশে থাকবো, আর আমাদের পাশে থাকবেন আপনারা।
এগুলো আসলে সবই আপনাদের ভালোবাসার জন্য সম্ভব হয়েছে।
সবসময় আমাদের ভিডিও দেখবেন, আশীর্বাদ করবেন যাতে, এবং ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি।
আশীর্বাদ করবেন, দোয়া করবেন যাতে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। যে হ্যাঁ, ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আর যারা আমাদের খারাপ কথা বলে, খারাপ কমেন্ট করে, তাদের মুখের উপরে জবাব দেওয়ার মতো একটা সময় আমার জীবনে আসুক, আমি সেটা সবসময় চাই। যে আজকে যেরকম যারা আসলে খারাপ কথা বলছে, বাজে কথা বলছে, তারা আজকে বুঝতে পারছে যে না, আসলে এদের দিয়েও কোনো কিছু সম্ভব, এরাও আসলে সাকসেস হয়েছে। হ্যাঁ, আমি আজকে সাকসেস, তুমি খারাপ কমেন্ট করছো, খারাপ কথা বলছো, কিন্তু তাতেও আমি আসলে থামে থাকিনি, সাকসেস হয়েছি, স্বপ্ন পূরণ করছি, আরো করব, সামনের দিকে এগিয়ে যাব, আরো অনেক স্বপ্ন আছে, সেই স্বপ্নগুলো আসলে আমরা আস্তে আস্তে পূরণ করব।
সবই তো আপনাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ,
তো বন্ধুরা, আজকের লাইভটা এই পর্যন্তই, এখানে শেষ করতেছি। আর সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
Avi Urmi ব্লগের পাশে থাকবেন।
কি করলি?